নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন গাজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প এ জন্মের পাপ। নবদ্বীপ হইতে শান্তিপুর পর্যন্ত যে ছোট লাইনটি গিয়াছে তাহারই একটি ট্রেনে তাহার সহিত আমার প্রথম এবং শেষ দেখা। কৃষ্ণনগর হইতে শান্তিপুর যাইতেছিলাম, সুতরাং এই ট্রেনে যাওয়া ছাড়া আর গত্যন্তর নাই। কিন্তু তাহাকে রেলগাড়ি বলিলে গাড়ির অপমান করা হয়। সে এক কিম্ভূত কিমাকার গাড়ি, কোনোটা গাড়ির মতো, কোনো কোনোটা খোলা খেলা ঘরের গাড়ির মতো, যায় লোকের আঙ্গিনা দিয়া, মাঠের ও ক্ষেতের উপর দিয়া। অমনি এক খোলা গাড়িতে সেদিন চড়িয়া বসিতেই ট্রেন ছাড়িয়া দিল। ছোট কামরা, চারখানি মাত্র বেঞ্চি, কিন্তু এত ছোট নয় যে দুজন আরোহী ধরে না। সুতরাং আমি উঠিয়া বসিতেই যখন গাড়ির এতক্ষণের একমাত্র ও অদ্বিতীয় আরোহীটি নামিয়া মেঝেতে বসিল, তখন আমি বিস্মিত না হইয়া পারিলাম না। কহিলাম, নেমে বসলে কেন হে কর্তা, উঠেই বসো। লোকটির আকৃতি দেখিলে চাষি বলিয়াই মনে হয়, বয়স একটু বেশি, বোধ হয় 60 পার হইয়াছে। ভাবভঙ্গি অতিশয় নরম। সে ঘটা করিয়া একটা নমস্কার করিল, তারপর জিভ কাটিয়া কহিল, ও আদেশ আর করবেন না বাবু মশাই, আপনাদের সামনে কি আর আমরা সমান সমান বসতে পারি? কত জন্মে কত পাপ করে এসেছিলাম, তাই এ জন্মে কত কষ্ট পাচ্ছি, আবার এ জন্মে। মনে করিলাম যে লোকটার নিশ্চয় টিকিট নাই, তাই চিরাচরিত প্রথা অনুসারে টিকিট কাটা ও না কাটার ব্যবধান রাখিতে চাই। পুনশ্চ কহিলাম, তা হোক, তুমি উঠেই বসো। সে যেন আমার মনের কথা বুঝিতে পারিল, কহিল, ভাববেন না যেন আমি টিকিট করিনি, টিকিট না করে কখনো রেলে চড়ি না, তা হেঁটে যেতে হয় সেও ভালো। গেল জন্মে ঠকিয়েছি, তাই এ জন্মে সবেতে বঞ্চিত হলুম, আবার। বলিয়াই সে মির্জায়ের পকেট হইতে হলদে টিকিটখানা বাহির করিয়া কহিল, একটা বিড়ি খাবো বাবু মশাই। বিলক্ষণ, একে সে টিকিট করিয়াও মেঝেতে বসিয়া যাইতেছে, তাহার উপর নিজের পয়সায় বিড়ি খাইবে তাহারও অনুমতি।
লোকটার শিষ্টাচারে মুগ্ধ হইয়া বর্তমান শিক্ষাকে মনে মনে ধিক্কার দিতে দিতে কহিলাম, নিশ্চয় খাবে, সে কি কথা। সে একটা বিড়ি বাহির করিয়া ধরাইল। তারপর বাহিরের অজস্র ফুলে ভরা সরিষা ক্ষেতের দিকে চাহিয়া বসিয়া রহিল। আমিও কিছুক্ষণ বাহিরের দিকে চাহিয়া বসিয়া রহিলাম। কিন্তু লোকটার সৌজন্য এতটাই মনে লাগিয়াছিল যে নিজের অজ্ঞাতসারেই চোখ তাহার দিকে ফিরিয়া আসিল। কহিলাম, বাড়ি কোথায় বাপু তোমার? সে অবশিষ্ট বিড়িটা ফেলিয়া দিয়া একবার নাকে কানে হাত দিল। তারপর আর এক দফা নমস্কার করিয়া কহিল, অপরাধ নেবেন না বাবু, বাড়ি আমার উলু। কোথায় যাবে? সে একটু মৌন থাকিয়া কহিল, যাব শান্তিপুর বাবু, সেখানে আমার বৌমার বাপের বাড়ি। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলিয়া কহিল, আর বাবু যাওয়ার আর আমার পথ নেই। গত বছর এমনি সময়েই দুটি দিনের আড়াআড়িতে দু দুটো জোয়ান ছেলে ধরফড়িয়ে মারা গেল। ছিল একটা গুঁড়ো মেয়ে আর একটা নাতি, ছেলে ছেলে, ওদেরই মুখ চেয়ে বাবু বুড়ো বুড়ি খাটছিলুম। তা আজ আবার 3 দিন হলো মেয়েটার বেহুঁশ জ্বর, ঘটি বাটি বাঁধা দিয়ে কাল ডাক্তার এনেছিলুম, সে বললে নিউমোনিয়া, 3-4 টাকার ওষুধ লাগবে। তাই তাই কিন্তু ভগবানের সইল না। আজ খবর পেলুম পরশুদিন নাতিটা হজে গেছে। ওহ হো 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 হো। লোকটি how how করিয়া কাঁদিয়া উঠিল। আমার বুকের মধ্যেটাও মোচড়াইতে লাগিল, কিন্তু একটি সান্ত্বনার বাণীও মুখ দিয়া বাহির হইল না। এই একান্ত শোকার্ত বৃদ্ধকে কি বলিয়া সান্ত্বনা দিব? মঙ্গলময় দয়াময়ের এই নিষ্ঠুর শাস্তির কথা শুনিয়া শুধু পাষাণ হইয়া বসিয়া রহিলাম। লোকটা একটু সামলাইয়া লইয়া কহিল, শুনে আর স্থির থাকতে পারলুম না বাবুমশাই, ওষুধ কেনার টাকা নিয়েই বেরিয়ে পড়লুম। বাচ্চা বউ, সে কি করছে এতক্ষণে কে জানে। আর ওষুধ কিনেই বা কি হবে, ও কি বাঁচবে? ও যাবে, ভগবান আমার ঘরে আর কাউকে রাখবেন? উহ, গত জন্মে কি পাপ করে এসেছিলুম রে।
একটা বুক ফাটা দীর্ঘশ্বাস ফেলিয়া সে কিছুক্ষণ বাহিরের দিকে চাহিয়া রহিল। তারপর কোঁচার খুঁটে চোখ মুছিয়া কহিল, বাবু মশাই, কিছু মনে করবেন না, সামলাতে পারলুম না, বুড়ো হয়েছি, আর ক্ষমতা নেই সইবার। সে চুপ করিয়া মাথাটা দুই হাতের মধ্যে ধরিয়া বসিয়া রহিল। আমি তখনও সান্ত্বনা দিবার ভাষা খুঁজিয়া পাইলাম না। সে আরও মিনিট পাঁচেক পরে কহিল, এবার বুড়িকেও আর রাখা যাবে না, আমার বুকে যা সয়েছে তা সে মেয়ে মানুষ হয়ে সইতে পারবে কেন? সেও যাবে এবার। আমি পকেট হইতে একটা 5 টাকার নোট বাহির করিয়া কহিলাম, বাপু, আমার একটা কথা রাখতে হবে, এই টাকাটাই যাবার সময় ওষুধ আর ফল যা ডাক্তার কিনে নিতে বলেছে কিনে নিয়ে যাবে। সে প্রবল বেগে মাথা নাড়িয়া কহিল, ও পাপে আর আমায় ডোবাবেন না বাবু, যাবে তো সবাই, থাকবার কেউ নয়, মাঝখান থেকে আপনার কাছে পিত্তিগেরো করে পাপে ডুববো কেন? আপনি আমার মেয়েকে অমনি আশীর্বাদ করুন, তাতেই যদি বাঁচে তো বাঁচবে। আমি কিন্তু নোটটা তাহার হাতের মধ্যে গুঁজিয়া দিয়া কহিলাম, আমি বামুনের ছেলে, আমার কথা না রাখলে আরও পাপে ডুববে, এটি তোমায় নিতেই হবে। সে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া নোটটি মাথায় ঠেকাইয়া পকেটে রাখিল। তারপর দুই হাতে সে আমার পা দুইটা ধরিয়া কহিল, তবে কথা দিন দেবতা, যে এই পাপে যেন আবার আসছে জন্মে না এই রকম ভুগতে হয়। আমি তাহার হাত দুইটা ধরিয়া কহিলাম, কিছু ভয় নেই, এতে তোমার কোনো পাপ হবে না। ইতিমধ্যে শান্তিপুর আসিয়া পড়িল। তাহার সঙ্গে সামান্য একটা গামছা জড়ানো পুটুলি ছিল। সে সেটা হাতে করিয়া লইয়া নামিয়া গেল এবং অতি দ্রুত প্ল্যাটফর্ম হইতে বাহির হইয়া মাটির পথ ধরিল। আমি ভারী ব্যাগটা লইয়া মুটের মাথায় চাপাইয়া যখন গেটের কাছে পৌঁছিলাম, তখন পিছন হইতে এক পুলিশের দারোগা ছুটিয়া আসিয়া কহিলেন, আপনার গাড়িতে যে লোকটা ছিল ওকে টাকা পয়সা কিছু দেননি তো? বিস্ময়ের সীমা রহিল না। বলিলাম, কেন বলুন তো? দারোগাবাবু বলিলেন, লোকটা ধরিবাজ, জোচ্চোর, লাইনে লাইনে ঘোরে, আর নতুন যাত্রীর দেখা পেলে নানা রকম গল্প ফেঁদে ঠকিয়ে টাকা নেয়। অত্যন্ত রূঢ় আঘাত বোধ করি মুখটা কিছুটা বিবর্ণ হইয়াছিল।
সেদিকে চাহিয়া দারোগা শঙ্কিত কণ্ঠে কহিলেন, নিয়েছে নাকি কিছু? বলুন তাহলে, ছুটে গিয়ে ধরি। মিনিটখানেক স্বপ্নাবিষ্টের মতো তাহার দিকে চাহিয়া রহিলাম। তারপর কহিলাম, না, আমায় ঠকায়নি। আগামী জন্মের শাস্তি হইতে যখন মুক্তি দিয়াইছি, তখন এ জন্মের শাস্তিটাও না হয় মাপ করিলাম। শেষ হলো গল্প এ জন্মের পাপ। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।